নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজ হলো মঙ্গলবার, তো আজকে আমার ভাইয়ের বিয়ে, তো সেই আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। তো তোমরা অবশ্যই সাথে থাকো, আশা করছি সারাদিনের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো কাল রাত্রিবেলায় ঘুমোতে ঘুমোতে প্রায় আমাদের 2:30 3টা মতো বাজলো বাইকে অধিবাস দিয়ে। তারপর তো সবাই মিলে মানে শুতে এসে কী পরিমাণে গল্প, সকালবেলায় উঠলাম 6:30টার দিকে, উঠে আবারও গল্প, আর কি পরিমাণে কাল থেকে বৃষ্টি শেষ রাত্রি থেকে। তো একদিকে বৃষ্টিটা হওয়াতে না ঠান্ডা ওয়েদার আছে। কালকে একদম জোর কদমে ফাটিয়ে বাইরের ইয়েতে নাচলাম, হলদি অনুষ্ঠানে মেয়ের বাড়িতেও গেলাম, দেখ মানে একের পর এক তো তোমরা ব্লগগুলো পাবেই। এগুলো মনে হয় যে মানে পেতে পেতে তোমরা আমি বাড়িতে গেলে না হলে মনে হচ্ছে না হবে। তো এদিকে সকালবেলায় উঠে মুখ টুক ধোয়া কমপ্লিট, এদিকে এখন চা খাওয়া হচ্ছে সবাই। তো চাটা খেয়ে তারপর ইয়ে করবো। আর আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাই, খুব ওয়েদার, তবে বৃষ্টিটা না হলেই ভালো। দেখো এই যে দেখো চারিদিকটা, কতদিন যাবৎ রোদটা দেওয়াতে কি পরিমাণে গরম লাগছিল, আর এখন এরকম ওয়েদার থাকলে বেশ ভালো লাগে, তবে বৃষ্টিটা না হলে ভালো। কালকে অনেকটা মজা করেছি, আজকেও তো অনেকটা মজা করব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
আমি ওই কথাটা বলছি, তাইলে এটা বুঝলাম লাগবো তো এটা বুঝ। আর বাড়ি ঘর তো
দেবী মাসি চা খাইতেছ, মুড়ির বাড়িতে চা বাড়িতে
ওই তো মানে সন্ধ্যা রাত্রের আড্ডা আমার বাড়ি ঘরে কিনে মানে চলছে আর কি, চলছে না।
ঘুমোতে একটু সঞ্জুদার স্টাইলটা কিন্তু জানা, ও মাথার উপরে দেওয়াস না, চশমা দিয়ে রাখছে।
না না, এটা তো একটা স্টাইল।
তো আম নিয়ে আসলো কাকিমুনি, আর মেজো কাকু আর ঠাম্মা নিয়ে আসলো। তো মেজো কাকু এখানে আম, কারকল, লঙ্কা, আরও কী কী লেবু, শসা এগুলো নিয়ে আসলো। তো এগুলো এখন খোলা হচ্ছে ব্যাগ থেকে। আর এদিকে আবার ঠাম্মার ব্যাগটা তো খোলাই হয়নি। তারপর এদিকে বিয়েতে ওই যে কাপড় চোপড় দেওয়া হবে সবাইকে, তো কাকিমুনি এদিকে সবাইকে এখন ডেকে কাপড় চোপড়গুলো দিচ্ছিলো আর দেখাচ্ছে কার কোনটা কালার পছন্দ, তো সেটাই দেখাচ্ছে। তো সবাইকেই কিন্তু মানে আমার বাবু বলো, মা বলো, ঠাম্মা, সবাইকে কিন্তু দেওয়া হচ্ছে কাপড় চোপড়। তো দেখো এদিকে তো আজকে সকাল সকাল অনেক কাজ, কারণ আজকে বিয়ে, তো বিয়ের দিন তো অনেক কাজই থাকে। তো যাই হোক, এদিকে এখন আমরা দু বোন মিলে স্নানটাও করে নেব, কারণ এদিকে প্রচুর কাজটাও করতে লাগবে তাই। তো এদিকে কাপড়গুলো দেখিয়ে আমরা নিয়ে তারপর কিন্তু এদিকে দেখো আমরা স্নান করে চলে আসলাম। তো সকালবেলায় তো বৃদ্ধির ইয়েটা করা হয়, তো তার জন্য দেখো এখানে সব কিছু এখানে ঠাকুরঘর থেকে বের করা হয়েছে। এদিকে পিসিও স্নান করে নিয়েছে, আর আমি এদিকে আগে ঠাকুরের আসনে পুজোটা দিয়ে নিচ্ছি। দেখবে সবার উপরে হলো গিয়ে গুরু, তো ঠাকুরের পুজোটা আগে দিয়ে তারপরে কিন্তু বাদবাকি কাজগুলো হবে। তো এই যে দেখো এবারে আমাদের মানে কাকু, মানে আমার শ্বশুরবাড়ির মতোই অনুকূল ঠাকুরের দীক্ষিত। আমার বাবু বলো, মেজো কাকু বলো, ছোটো কাকু, সবাই আমরা কিন্তু অনুকূল ঠাকুরের দীক্ষিত আমার শ্বশুরবাড়ির দিক। তো সেই দেখো এদিকে এখন কাকিমণির ঘরে এখন পুজোটা কিন্তু দিয়ে নিচ্ছি। বেশ ভালো লাগছে, কারণ সকাল সকাল স্নান করে উঠে পুজোটা দিতে পারলে ঘরের মধ্যে যেন একটা পজিটিভ ভাব কাজ করে। তার উপর আজকে হলো গিয়ে ভাইয়ের বিয়ে, তো তার জন্য সকাল সকাল পুজোটা দিতে পারাতে যেন আরও ভালো লাগছে। তো এদিকে আমার পুজো টুজো দিয়ে তারপর কিন্তু এদিকে এখন বসে পড়লাম আমি এই ফলটা কাটতে। ওই যে বৃদ্ধির একটা বুক মানে লাগবে, তো তার জন্য ফলটা কেটে নিচ্ছি। আর এদিকে মেজো কাকিমণি আর ছোটো কাকিমণি এই যে দেখো বুজ্জির যে ইয়েটা হয় ওইটা এখন মিলিয়ে নিচ্ছে। তো তিনটার মধ্যে নিয়েছে চাল, মশলাপাতি, আলু, আরও কী কী দিতে হয় বুজ্জির মধ্যে যা যা লাগে সব কিছু কিন্তু এখন মিলিয়ে নিচ্ছে। আমার মা তো অসুস্থ, না হলে মা সুস্থ থাকলে না এই কাজগুলো মা একাই করতে পারতো। মা এতটা মানে কাজের মধ্যে ছটফটে ছিল, মানে দৌড়িয়ে দেখবে সব কাজ করে নেবে এরকম থাকতো। কিন্তু মা তো এখন অসুস্থ, কোনো কিছুই করতে পারে না। আর আমরা দু বোন মিলে দেখো এখন ওই যে ঠাকুরের ফলটা লাগবে এটা এখন ইয়ে করে নিচ্ছি। আর বোন এদিকে আবার ঘট আরও কী কী কুলো সাজানোর ইয়েটা ও আবার এগুলো কিন্তু দেখছে। তো এই যে দেখো এবার আমি কিন্তু ফলটা সাজিয়ে নিচ্ছি। আর পিসি ওই যে তিনতলার মধ্যে বৃদ্ধির ইয়েটা করা হচ্ছে, কাকু তো এটা করবে, তো ওইখানে নিয়ে সব আয়োজনপত্র যা যা লাগবে ঠাকুরমশাই এসে বলছে, তো সবগুলো কিন্তু পিসি এসে নিয়ে নিয়ে যাচ্ছে একটা একটা করে। তো এই যে দেখো এখানে ফুল দুব্বো এগুলো কিন্তু ইয়ে করে নেওয়া হয়ে গেছে। আর এই যে কাকিমণি এদিকে বুজ্জির ইয়েটা করছে, তো এদিকে পিসি আবার উপরে এগুলো নিয়ে নিচ্ছে। বিয়ের দিন দেখবে সকালবেলায় কিন্তু বৃদ্ধির ইয়েটা হয়, এটা আমাদের বাড়ির নিয়ম। আর আমার মনে হয় সবার বাড়িতে বিয়ের দিন কিন্তু এই নিয়মটা আছে, বৃদ্ধির যে একটা ইয়ে করা হয়, পূর্বপুরুষকে যে জল দেওয়া হয়, আরও কী কী যেন দেওয়া হয়। তো এই যে দেখো এবার এদিকে আমার বুক সাজানো হচ্ছে। আর এদিকে ঘট, ওই যে আবার গেটের সামনে একটা ঘট দিতে লাগে, এই ঘট, তারপর এমনিতেও আবার বিয়ের দিন জল পড়তে লাগে, এই জল আনতে লাগবে বাইকে বা স্নান করানোর জন্য, এই ঘর সব কিছু কিন্তু এখানে বের করা হয়ে গেছে। তো ঠাকুরকেও এখানে ফল দিয়ে পুজো দিয়েছিলাম, আর এদিকে এখন বুকের ইয়েটা করছি। তো যাই হোক এদিকে উপরে পিসি সব কিছু নিয়ে এই আয়োজনটা দিল ঠাকুরমশাইয়ের কাছে। আর আমি, আমার বোন, আমার কাকিমুনি এখন কিন্তু চলে আসছি। ওই যে গেটের সামনে ইয়েটা করে দিতে লাগবে, এই মানে ঘটগুলো দিতে লাগবে, বিয়ের যে ঘরটা হয় এই ঘটগুলো এখন দিয়ে দেবো। তবে কি জানো তো, এখানে নাকি 5খানা কলা গাছ কিনেছে 500 টাকা দিয়ে। কলা গাছ তো বিয়ের দিন লাগেই, বিয়ের সময় দেখবে কলা গাছ 4খানা দিতে লাগে, মানে চারদিক দিয়ে যে ঘুরবে বরকনে, তারপর গেটের সামনে দিতে লাগে। 5খানা গাছ 500 টাকা নিয়েছে, ভাবতে পারছো? আর আমাদের এখানে এমনিতে কলা গাছ কত পাওয়া যায়। তবে আমার শ্বশুরবাড়ির এখানে একটু কমই, কিন্তু আমার বাপের বাড়ির এখানে হলে না কোনো অভাব নেই কলা গাছের। আমাদের বাড়িতে না থাকলে কী হয়েছে, আরেকজনের বাড়ি থেকে আনা যায়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে হলে গিয়ে ওই কিনে আনতে লাগবে কলা গাছটা। আর এই যে দেখো এবারে গেটে ওই গটগুলো দিয়ে এবার উপরে চলে আসলাম। পিসি, তোমার দাদা দাদা এদিকে বসে আছে। আর এই যে দেখো বৃষ্টি হওয়াতে চারিদিকটা একদম পুরো জল জল হয়ে আছে। এই জায়গাটার মধ্যে নাকি বৃষ্টি হলে পুরো একদম জলে ডুবে থাকে। আর এদিকে কিন্তু আবার রান্নার লোকজনও চলে আসলো, ওই যে বিয়ে থাকে ঘরের যে রান্না বান্না লোকজনের খাওয়া দাওয়ার ইয়েটা, তো এদিকে কিন্তু রান্নাবান্নাও চলছে। তিনতলার মধ্যে রান্নাটা কিন্তু হচ্ছে। আর নিরামিষ যে মানে খাওয়া হবে ঘরের মধ্যে, যারা যারা নিরামিষ খাবে, সবাই তো আর আমিষ খায় না, বিশেষ করে আমার ঠাম্মা আরও কয়েকজন আছে, তো ওদের জন্য আবার নিচে কিন্তু করা হচ্ছে দোতলার মধ্যে। আর এদিকে আমি আবার এখন বসলাম পান পাতা নিয়ে। জীবনে ফার্স্ট টাইম কিন্তু এরকম আমি শুভদৃষ্টি পান পাতা আর্ট করছি, আমি কোনো দিনও করিনি। মানুষ বলে না, মানে মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে, তো আমার মন চাইলো এটা করার জন্য যে না ভাইয়ের বউ এখন তো সবাই দেখি এরকম পান পাতা নিয়ে কুঞ্জের মধ্যে আসে শুভদৃষ্টি করার সময়, পান পাতাটা সরিয়ে তারপর গিয়ে ইয়ে করে। তো আমিও ভাবলাম এটা করি। তো সেই দেখো ভাইয়ের বউর জন্য কিন্তু এটা এখন আমি আর্ট করে নিচ্ছি। জীবনে ফার্স্ট টাইম করলাম, ভেবে পাচ্ছি না যে কীভাবে কী করব। আরও এক দুবার করলে মনে হচ্ছে আরও ভালো হবে। তো যাক, আমার এই পান পাতার যে আর্টটা, এটা তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। সবাই তো বলেছে খুব ভালো হয়েছে, বললাম ফার্স্ট টাইম করলাম। আর এই যে দেখো পান পাতার মধ্যে আর্ট করা কিন্তু আমার কমপ্লিট। পানটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে মুছে নিয়েছি, তারপর একটুখানি এই পাখার মধ্যে শুকিয়ে তারপর এই যে ইয়েটা করলাম। তো এই যে দেখো পান পাতার আর্ট আমার কমপ্লিট। এটা ওই যে এই যখন সন্ধ্যাবেলায় যাবো ওদের মানে বাড়িতে, তখন গিয়ে নিয়ে যাব পান পাতাটা। তারপরে এই যে দেখো আমার বোন এদিকে আবার কুলুটোও সাজিয়ে নিয়েছে, বরণডালা, এটাই তো মেন এটা। আর ভাইকে এখন এখানে বসিয়ে দিল, মানে নিচতলায় বসিয়ে দিল স্নান করানোর জন্য। তো এই যে দেখো জলটাও আনা হয়ে গেছে, এবারে তো স্নান করাতে লাগবে। তো এদিকে আমার বোন আর আমি মিলে এখন কিন্তু স্নানটা করাচ্ছি। বিয়েতে দেখবে কিছু কিছু কাজ কিন্তু বৌদিদের করতে হয়, কিন্তু যেহেতু বৌদি নেই, তো এখানে আবার কোথায় থেকে বৌদি নিয়ে আসবে, তো তার জন্য আমরা বোন কাকিমুনি আমরা মিলে মিলে কিন্তু এই কাজগুলো করছি। আর আমার ভাই তো আমাদের সাথে মজা করছিল, বলছিল বিয়ের একদম শেষ হওয়া পর্যন্ত নাকি আমরা নাকি ভাইয়ের বিয়ে এরকমটা বলছে। তারপর আবার বিয়ে শেষ টেষ হয়ে গেলে তখন আবার বোন হয়ে যাব। তো আমরাও আবার ভাইকে বলছি বেয়াই বেয়াই, মানে আবার ভাইও আমাদের বেআইন বেআইন বলছে এরকমটা। মানে মজার মানুষ হলে তো এগুলো করতে পারে, যারা মানে একটু এই বৌদি বলো, বেয়ান বলো, এগুলো কিন্তু করতে পারে। বিয়ের যে অনেক নিয়মকানুন, কিন্তু কেউ যেহেতু নেই তাই তো আমিই করছি। তো এদিকে দেখো ভাই আবার আমাদের জল ছিটেও দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো আবারও কিন্তু এখন ওই যে ঘর থেকে নিয়ে কিন্তু জলটা ছিটিয়ে দিয়ে দিচ্ছি। বিয়ের সময় কতবার যে স্নান করতে না হয়, কত কতবার স্নান করতে হয়। আর কালকে ঘুমোতে ঘুমোতে যে কতটা লেট হয়েছে, তারপরও বিয়ের দিন তো সকালে উঠতেই লাগবে, কীভাবে যে বেলা গড়িয়ে যাবে। তবে কাকিমুনিদের এখানে আমার খুব ভালো লাগে, কেন বলতো একদম রোডের সাথেই বাড়ি, খুব ভালো লাগে। না হলে ভিতর টিতর হলে না বাড়িটা যেন বেশি ভালো লাগে না, একটা একদম রোডের লোকের বাড়ি না আমার খুব ভালো লাগে। তারপরে এই যে দেখো এদিকে এখন সোহাগ মাখার জন্য চলে আসলো কাকিমুনিদের পাড়াতে, তিনটা ঘরের মধ্যে নেবে। আর বৃষ্টি মনে হচ্ছে আবারও চলে আসবে, তাই জন্য কাকিমুনি কিন্তু তাড়াহুড়োটা করছে। তবে আমাদের এখানে বিয়ের দিনের ইয়েটা খুব মানে এনজয় হয়, আমাদের নিয়মই হচ্ছে, কিন্তু কিছু কিছু নিয়ম আবার এখানকারও হচ্ছে। তো বিয়ের দিনটা না আমাদের এখানে খুব এনজয় হয়। আর আবার কাকিমুনিদের এখানে ওই যে বিয়ের দিন আগের দিন অধিবাসের ঘট ভরা, হলুদের অনুষ্ঠান, এগুলোতে খুব এনজয় হয়। বিয়ের দিন অতটা কোনো ইয়ে নেই, এমনিতে জলটা ভরে আনবে, স্নান করিয়ে নেবে, সোহাগ মাখাটা মেখে নেবে, অতটুকুই। এমনিতে যে ওই যে বাজনা বাজিয়ে একটা ইয়ে করা, ওইটা না অতটা ইয়ে নেই কাকিমুনিদের এখানে, যেদিকে যে ইয়ে। তো এমনিতে নিয়ম কিন্তু না হয় আমাদের এখানেই আমাদের ইয়ের মতো কিন্তু হচ্ছে। আর হলুদের আগে ওই যে পানি খেলি আরও কী কী ছিল ওগুলো আবার এখানকার নিয়ম হয়েছে, যেহেতু এখান থেকে কেউ যেতে পারেনি তাই জন্য। তারপর আমাদের আমি যাওয়া মানে আমরা যাওয়ার পর থেকে কিন্তু আমাদের নিয়মে কিন্তু ইয়েটা হচ্ছে। তো এই যে দেখো এবারে বসে পড়লো, বসে এখানে নিচে একটু চালের গুঁড়ি দিয়ে একটু আর্ট করে দিল, দিয়ে একটা পান দিয়ে দিল, কাকিমুনি পানটার উপরে বসলো। তো এখানে যেহেতু পাকা মাটি পাবে কোথায়, এখানে আবার তিনটা চিমটি কেটে নাকি একটু মাটি নিতে লাগে। তো তাই জন্য এবারে দেখো এখন কিন্তু আবার আমার বোন একটুখানি সাইড থেকে মাটি এনে দিল কাকিমুনিকে। তো এখান থেকে তিনটা চিমটি দিয়ে কিন্তু কুলুর মধ্যে মাটিটা নেবে। তারপর ওরা যাদের বাড়িতে আসলো ওরা আবার একটু তেল দিয়ে দেবে, চাল দেবে, কাকিমুনি একটু মিষ্টি খাইয়ে দেবে, তারপর একটু জল ছিটিয়ে দিয়ে তিনবার ঘরের মধ্যে নেবে। যার বাড়িতে আসে এরকম জলটা ছিটিয়ে নাকি ঘরে নিলে নাকি মানে ওই বাড়ির বিয়েটা নাকি খুব তাড়াতাড়ি লাগে, এটাই তো মানে শুনেছি আগে থেকে। তো যাই হোক এরকম করে কিন্তু তিনটা করে যাবে। আর কাকিমুনি বারবার বলছিল তাড়াহুড়ো করার জন্য, তাড়াতাড়ি যেন করে, কারণ এই যে বৃষ্টি চলে আসলে আবার না হলে যেতে পারবে না, কারণ বিশেষ করে বরণডালাটা নিয়ে তো যাওয়াই যাবে না। শেষে জল টল পড়লে আবার প্রদীপটাও নিভে যাবে, আর প্রদীপটা নিভাই যাবে না আজকে। তারপর আর কি সন্ধ্যায় আমরা রেডি সেডি হয়ে গেলাম। রেডি হয়ে এবারে দেখো বাইকে কিন্তু একটু সাজিয়ে দিচ্ছি, কারণ বিয়ের দিন যদি এরকম খালি মুখ থাকে না, একটা বর বর মনে আসে না। তো তাই জন্য কপালে একটা ওই যে চাঁদের যে ইয়েটা, চাঁদের মতো একটা টিকা হয়, ওইটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা সবারই দেখছি বিয়ের মধ্যে এটা কিন্তু করে। তো আমরা কিন্তু সবাই রেডি, আর কাছে তো বিয়ে একদম মানে আমাদের কাকুর দোকানের সামনেই কিন্তু হোটেলটা, তো এখানেই কিন্তু বিয়েটা হচ্ছে। তো তার জন্য এই যে মানে একটু লেট করে যাচ্ছি। তো ওইদিকে তোমাদের দাদাভাই এখন মুকুটটা ভাইয়ের মাথায় দিয়ে দেবে। তো তিন জামাই আছে, তো আমার বোনের বর আবার কিছু করতে পারছে না, মানে একটা অসুবিধার জন্য। তো বিয়ের পর আবার সব কিছুতে ইয়ে করতে পারবে, কিন্তু বিয়ের যে নিয়মগুলো ওগুলোর মধ্যে তোমার মানে আমার বোনের বর আর হাত দিচ্ছে না। তারপরে এই যে দেখো বাইকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এই যে পাঁচজনে মিলে এখন বরণ ডালাটাকে দিয়ে বাইকে কিন্তু এখন বরণ করে নিচ্ছে। এই যে দেখো, কারণ ভাই এখন যাবে বিয়ে করতে।
তো যাই হোক, সবাই দেখো একসাথে জড়ো হয়ে গেছে। আর কাকিমণি তো কান্নাও করছিল। জানি এটা খুব কষ্টের মুহূর্ত। আর আমার না কারোর মানে যে কোনো মানে ছেলে হোক মেয়ে হোক, বিয়ে কারোর দেখলেই কান্নাকাটি করছে, এটা দেখলে আমার চোখে জল চলে আসে। আমি যেন জল থামাতেই পারি না। আমার বিয়ের সময় তো কান্না করতে করতে পুরো আমি সেন্সলেস হয়ে গেছি, এরকম অবস্থা। তারপর দেখো কাকু আর কাকিমণি কিন্তু এখানে আবার এই মানে ইয়েটা বরণডালাটা দেখিয়ে নিল। তারপর একটা ডিম দিয়ে এইভাবে দেখো ভাইয়ের কপালে এই যে দুই সাইড দিয়ে কিন্তু ইয়ে করে নিচ্ছে। এটা আমাদের নিয়ম, বাঙালি বিয়েতে অনেক অনেক নিয়ম থাকে। তারপরে এই যে দেখো ভাইকে এখন দান দুপুরটা দিয়ে দিল। তারপর মানে আমাদের একটা নিয়ম আছে, ভাই এদিকে মানে বাবার হাত ধরে বলছে যে বাবা বিয়ে করতে যাচ্ছি। এদিকে তো ভাইকেই কান্না করছে, কাকুও কান্না করছিল, কালকেও কাকু কান্না করেছিল, আজকেও কাকু সেই কান্নাটা করছে। তো যাই হোক, এদিকে এবারে কাকু তো ইয়ে করে চলে গেল। আর এবারে কাকিমুনির কুল থেকে কিন্তু ভাইকে নিয়ে যাবে বিয়ে দেওয়ার জন্য। এই জায়গাটা খুবই কিন্তু কষ্টের মুহূর্ত। সে আমার বিয়ের সময় যখন আমাকে এরকম আমার মায়ের কোল থেকে নিয়েছিল না, তারপর থেকে যে আমি সেন্সলেস হলাম, তারপর সেন্সলেস মানে ইয়ে করতে গিয়ে আমার অনেকটা সময় লাগলো, তারপর গিয়ে বিয়ে হলো। কিন্তু শরীর আমার খুবই অসুস্থ ছিল। যাই হোক, সেটা অন্য ব্লগে তোমাদেরকে বলবো। আর কাকিমুনি দেখো কীভাবে কান্না করছে, আর কাকিমুনির কান্না দেখে সবারই আমাদের কান্না চলে আসছে। তো যাই হোক, মায়ের কোল থেকে এখন মানে ইয়েকে তো নিয়ে যাবে, মেয়ের বাড়ি থেকে লোক আসলো দুজন। তো এখানে দেখো নিয়ম করা হচ্ছে, এই যে এক গ্লাস দুধ এখন মুখে দিয়ে দিচ্ছে, তারপর হাতের আঙুল একটু একটা ইয়ে করে দেবে, মানে এটা মানে বাঙালি বিয়ের অনেক কিছু নিয়ম থাকে। তো এখানে টুকিটাকি অনেক কিছু নিয়মই কিন্তু এগুলো করে নিচ্ছে। তারপর শেষে কিন্তু কাকিমণিকে একটা কাপড় দিয়ে মানে যে কোনো একটা বস্ত্র দিয়ে মেয়ের বাড়ির লোক কিন্তু বাইকে উঠিয়ে নিয়ে নেবে। এই যে দেখো এবারে কিন্তু এখন বাইকে কিন্তু নিয়ে নেবে। এই যে দেখো কাকিমণিকে এখন কাপড়টা দিয়ে এই যে বাইকে কিন্তু ওরাও এখন তুলে নিল। এই জায়গাটা খুবই কষ্টের মুহূর্ত। যাই হোক চলো, এবারে বাই নাকি পেছন ফিরে তাকাতে পারবে না। এবারে তো আমরা এখন নেমে যাচ্ছি। তো মেজো কাকিমণি, তারপর কাকিমণি তো ঘরেই কান্না করছে। মেজো কাকিমণি, আমার বোন, আমি তিনজনে মিলে আবার গাড়িটাকে যাত্রা করে নিচ্ছি। আর দেখো গাড়ি সাজানোটা কি ভালো হয়েছে না, খুব ভালো হয়েছে। সামনে একটা ময়ূর, পিছনে একটা ময়ূর, খুব সুন্দর হয়েছে কিন্তু গাড়ি সাজানোটা। তো দেখো এদিকে কিন্তু এখন আমরা এই নিয়মটা কিন্তু ইয়ে করে নিচ্ছি, পালন করে নিচ্ছি, ওই যে গাড়িটাকে যাত্রা করা। তারপর তো 15 মিনিটও লাগলো না, একদম প্রায় 10 মিনিটের মধ্যে চলে আসলাম এখানে। এসেই তো ধামাকা, এই যে দেখো এখন এখান থেকে কিন্তু আমরা অনেকটা এনজয় করে নাচতে নাচতে কিন্তু ওই যে গেটের সামনে যাব। খুব মজা, খুব মজা হয়েছে। আর নাচাই যেন বদ্ধ হচ্ছে না, এত পরিমাণে নাচ। আর আজকে আমি যে সাজলাম, আমার লুকটা কীরকম হয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে তোমরা ভুলবে না। তো চলো এবার আমরা গেটের সামনে যাই, দেখি আরও কী কী নিয়মটা করে। এবারে তো মেয়ের বাড়িতে চলে আসলাম, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু বরকনের দেখা হবে, শুভদৃষ্টি, মালা বদল সব কিছু হবে।
বিয়ে মানে ফটোশ্যুট হবে না তাই কখনো কি হয়? এসেই তো ভাইয়ের সাথে দু বোনে মিলে কিন্তু বসে পড়লাম ফটো তোলার জন্য। তারপর তো ওই যে আমার বর, তারপর বোনের বর সবাই মিলে কিন্তু অনেক ফটো তুলেছি, এগুলো আর ভিডিওতে শেয়ার করলাম না। তারপরে এই যে দেখো বাইকে কিন্তু এখন বসিয়ে দেওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই ওই যে ভাইয়ের সাথে সাথে, কারণ একজন তো মানে বোনের বর থাকতে লাগে, তো ওইদিকে মানে বোন জামাই থাকতে লাগে, তো সব নিয়ম কানুন দেখানোর জন্য অনেক কিছু ইয়ে করার জন্য। আর এই যে দেখো আমার মেজো কাকিমণি, মেজো কাকু, আমরা একটু আবার বাইরে আসলাম। আর এদিকে বাইকে তো ইয়ে করা হচ্ছে, ওই যে অনেক নিয়ম কানুন থাকে, ড্রেসটা বদল করতে হয়, ড্রেসও বদল করে নিল। তারপর বোন মানে ভাইয়ের যে বউ, বউয়ের বোন এসে দেখো ভাইকে এখন পাটা ধুয়ে দিচ্ছে। এটাও কিন্তু আমাদের আবার একটা নিয়ম, তো ওদের বাড়িতে এই নিয়মটা আছে, বোন বা ভাই এটা করতে লাগে। তো আমার বিয়ের সময় আবার এই দু ভাই করেছিল, মেজো কাকুর ছেলে, ছোটো কাকুর ছেলে। আর এই যে দেখো এবারে কিন্তু মেয়ের বোন কিন্তু ভাইকে এখন পাটা ধুয়ে দিচ্ছে। তো এই যে পা ধোয়ার নিয়মটা হলে তারপর গিয়ে কিন্তু ভাইকে ওই যে কুঞ্জর মধ্যে উঠানো হবে, সাত পাকে যে ঘুরবে ওইটা। তো এদিকে ও আবার এদিকে পাটা তো ধুয়ে নিল, তবে রুমালটা আনেনি। তা আমরা আবার বলছিলাম আঁচল দিয়ে যেন, শাড়ির আঁচল দিয়ে যেন পাটা ধুয়ে দিই, মজা করছিলাম। শেষমেশ কিন্তু শাড়ির আঁচল দিয়েই কিন্তু মানে মুছে দিয়েছিল, মানে পাটা ধুয়ে আবার মুছে দিতে লাগে। তারপরে এই যে দেখো ভাই আবার একটা বোনের বরকে বলছি, বোনকে আবার একটা ড্রেস দিয়ে দিল। তারপরে এই যে দেখো ভাই তো এখন অপেক্ষা করে আছে আমাদের নতুন কন্যার মানে নতুন ইয়ের জন্য, বউয়ের জন্য অপেক্ষা। দীর্ঘ 1 বছর পর শেষমেশ কিন্তু আজকে গিয়ে শুভদৃষ্টি, মালা বদল সব কিছু কিন্তু সম্পন্ন হচ্ছে, মানে হবে। শুভদৃষ্টি বলো, মালা বদল, তারপর সিঁদুরদান সব কিছু কিন্তু আজকে গিয়ে সম্পন্ন হবে। আর এই যে দেখো আমাদের নতুন বধূ কিন্তু চলে আসলো পান পাতা মুখে নিয়ে। তো এই যে দেখো এবারে কিন্তু শুভদৃষ্টিটা হবে। তো শুভদৃষ্টির আগে আমাদের অনেকগুলো আরও নিয়ম আছে, তো সেই নিয়মগুলো করেই কিন্তু হবে। আর এদিকে তো দেখো মানে মেয়ের বাড়ি থেকে ওদের মানে দুজন দিদা উঠলো, দিদা ঠাম্মা, আর আমাদের এখান থেকে তো দু জামাই উঠেছে। আর এই যে দেখো এবারে কিন্তু আমাদের নতুন বউ কিন্তু উঠে পড়লো। এবারে পান পাতাটা সরিয়েই কিন্তু ইয়েটা করবে। তারপর তো ওই যে সাত পাকে ঘুরতে গেলে অনেক নিয়ম কানুন থাকে, এগুলো এখন করবে।
জীবনে যা মজা করিনি একটা বিয়ের অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠান হলে, ভাইয়ের বিয়েতে সব মজা একদম একসাথে করে নিয়েছি। তারপর এদিকে ভাই আর এদিকে নতুন বউকে বসানো হয়েছে। এখনও তো দানের নিয়ম, অনেক কিছু নিয়মই আছে। আর এদিকে আমার বোন, বোনের ছেলে, তারপর আমরা সবাই মিলে এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। মেনুতে ছিল ভেজ একটা পকোড়া ছিল, ডাল ছিল, তারপর ছেঁচড়া ছিল। এখানকার আবার একটা নিয়ম হলো গিয়ে ছেঁচড়া থাকবেই সব ইয়ের মধ্যে। ছেঁচড়া ছিল, দু রকমের মাছ ছিল, মাংস ছিল, তারপর চাটনি ছিল, আর ছিল ছানার পায়েস। তো এগুলো ছিল গিয়ে মানে মেনু। তো এবারে দেখো আমিও খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, নিয়ে এখন ঘড়িতে প্রায় 1টার মতো বাজছে। তো বিয়ে কমপ্লিট হলে তারপর কিন্তু বাড়িতে যাব, কারণ আমাদের তো এখানকার অনেক নিয়মকানুন আছে। তো আমার মেজো কাকিমুনি, আমি, আমার ছোটো কাকু সবাই মিলে কিন্তু বাড়িতে যেতে যেতে বিয়ে শেষ করে যেতে লাগবে। আর তোমাদের দাদাভাই আর আমার বোনের বর, ওরা কিন্তু আবার আমার ভাইয়ের সাথে আজকে থাকবে এখানে। তো দেখো এখানে কিন্তু আরও পাশা খেলা, তারপর আংটি খেলা, অনেক নিয়মে কিন্তু বাকি আছে। তো যাই হোক, এদিকে বিয়েটা হোক, তারপর তো বাড়িতে যাব। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করব। নতুন দম্পতির জন্য, আমার ছোট ভাই, ভাইয়ের বউর জন্য তোমরা সবাই আশীর্বাদ করো, ওদের যেন নতুন জীবনটা খুব ভালোভাবে শুরু করতে পারে, সবাই আশীর্বাদ করো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর আমাদের নতুন বরকনেকে কীরকম লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো চলো আজকের মতো bye bye, good night.